মমিন স্বাধীন নয়, মমিন স্বাধীন নয়। আরেকবার বলছি, মমিন স্বাধীন নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানুষকে কেন্দ্র করে দুটি প্রশ্ন করেছেন। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, তুমি কি নিজের স্রষ্টা নিজেই, না তোমার পেছনে কোনো স্রষ্টা আছে? যদি তুমি নিজের স্রষ্টা নিজে হও তা স্বাধীন, আর তোমার স্রষ্টা থাকলে তুমি পরাধীন। মমিন স্বাধীন নয়, এটা কথা জেনে রাখবেন। মমিন তার জান তার মাল আল্লাহ কিনে নিয়েছেন, তার জান তার মাল আল্লাহ কিনে নিয়েছেন। এক জায়গায় মুফাসসিরিনা বলছেন মমিন বামানা মুসলিম, মমিন মুসলিম কাছাকাছি জিনিস, খুব লম্বা চওড়া দূরত্ব নেই। আমরা সকলে যতগুলি লোক এখানে বসে আছি, আল্লাহকে যে লোকটা ভালোবাসেন, যে লোকটা রসুলকে ভালোবাসেন, আর যিনি মুসলমান, তিনটে কথা বললাম। আল্লাহকে যিনি ভালোবাসেন, রসুলকে যিনি ভালোবাসেন, আর যিনি মুসলমান, একটু আওয়াজটা মুখ দিয়ে বের করেন, আওয়াজ, শব্দ। আমি বলি, আপনারা বলেন আমার সঙ্গে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কে পড়ে নাই উনি হাত তোলেন, তাহলে সবাই পড়েছে, কিন্তু পেছনওয়ালারা পড়েনি। যিনি এই কালেমার শাহাদাতের সাক্ষী দিয়েছেন, তিনি নিজেকে বিক্রি করে দিয়েছেন, বিক্রি হয়ে গেছে লোকটা। বাই মানে বেচা কিনা, বিবাইকুমুল্লাযী বায়াতুম বি। আল্লাহ নিজেই বলছেন, কে আছো তোমরা আল্লাহর সঙ্গে বিজনেস করবে, আল্লাহ তোমাদের সঙ্গে বিজনেস করতে রাজি আছে। দেখেন মুসলিম কাকে বলে? মুসলিমের উদাহরণটা আমি আমার ব্রেন থেকে দিচ্ছি না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যে একটা উট অনেক বড় প্রাণী, একটা মানুষের তুলনায় উট অনেক বড় প্রাণী। তো উটের নাকে যখন নাকিল পরে দেওয়া হয়, আর ওর গলাতে যখন দড়ি পরিয়ে দেওয়া হয় আর ওকে যখন একটা ছেলের হাতে ধরিয়ে দেওয়া হয়, তো উটটা জেনে নেই আমার চিন্তা চেতনা বুদ্ধি আর কোনো কাজ নাই, আমার দড়ি যার হাতে আছে সে যেদিকে টানবে সেদিকে যাব, ডানে টানবে ডানে যাব, বামে টানবে বামে যাব, সামনে টানবে সামনে যাব, পেছনে টানবে পেছনে যাব। যেমন ওর স্বাধীনতা নাই, একটা মুসলিম যেদিন কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দিবে এর স্বাধীনতা নেই। একে ইসলাম যেমন করে চলতে বলেছে এইভাবে চলতে হবে। জান মাল আল্লাহ কিনে নিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিনাল মুমিনিনা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। জি, আমার কথা না, তাহলে ওকে দেবেন কখন? বেলা একটাই দিবেন। পরিচালনা নয়, আপনারা আলেম মানুষ, আপনাদের কাছে আমাদের অনেক শিকার আছে, আপনারা আমাদের ওস্তাদ। না মানে বলছি কি, ওই বারোটার পর জালসা না করা মানা করছে আব্দুল্লাহ সালাম যারা বড় আলেম, আমাদের ফতোয়া দিতে পারি না, জ্ঞান নেই। অবাক লাগছিল রিয়াজুল ভাইকে যতক্ষণ বললেন হাদিস আর কোরআন, আমরা অত স্টোরে নেই, দুটো দর্শন পড়াশোনা করেছি বলে মানুষ কথা শুনে। এবার আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছেন নিশ্চয় আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে, নিশ্চয়ই আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে। আল্লাহ বিজনেসটা করতে চাইছেন কার সঙ্গে? না মমিনের সঙ্গে।
আরে বা, চার চারটা হ্যালোজিন এইদিকে দিয়েছে, পাঁচটা সহ্য করছে, আবার তুইও জ্বালানি শেষ কর। তোর ওই পাঁচটাতে সহ্য হলো না? হ্যাঁ না, তোর মন বলছে যে কাবু করতে পারে না, আমি একটু দেখি। আজীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, একটা জিনিস জেনে নেন, আল্লাহ বিজনেস করতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, এখানে ব্যবসার কথা বলা হয়েছে। কার সঙ্গে? না মুমিনের সঙ্গে। যেহেতু মুমিন ধোঁকাবাজ হবে না, মুমিন বেঈমানি করবে না, মুমিনের যতগুলো গুণ আছে তার মধ্যে একটা হচ্ছে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কার সঙ্গে কোনো ওয়াদা করবে, চুক্তি করবে, সে ওয়াদাকে সে ভঙ্গ করবে না। আর ওয়াদা ভঙ্গকারীর সঙ্গে বিজনেস চলবে না, ব্যবসা চলবে না। সকাল বিকালে যে লোকটা কথাকে পাল্টিয়ে দেয়, চেঞ্জ করে দেয়, মিথ্যা বলে, ওর সাথে বিজনেস করা যাবে না। এর জন্য আল্লাহ বিজনেসে নামার আগেই বলছেন, তুমি যদি মুমিন হও, তোমার সঙ্গে আমি বিজনেসে আছি। কেমন বিজনেস? আমি কিনে নিয়েছি তোমার জানকে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। তোমার কাছে আমি দুটি জিনিস খরিদ করে নিয়েছি, তুমি আমাকে বিক্রি করে দিয়েছো। একটা হলো তোমার জান আর একটা হলো তোমার মাল। এই দুটিকে আমি কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। বিআন্না লাহুমুল জান্নাহ। আমি টাকা দিব না, পয়সা দিব না, রিয়াল দিব না, ডলার দিব না, পাউন্ড দিব না, রিং দিব না, বাট দেব না, আমি রুপি দেব না, আমি আর তোমাদেরকে দিব জান্নাত। আর তোমাদের কাছ থেকে আমি দুইখানা জিনিস নিয়ে নিব। মাল কিন্তু মুমিনের স্বাধীন না, জানও কিন্তু মুমিনের স্বাধীন না। আজিব ইসলাম, এত সুন্দর পৃথিবী, তার কোন ধর্ম আছে কিনা নাই, আছে কিনা তা নাই, একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। তো কিয়ামতের মাঠে দুটি বিচার হবে, দুটি জিনিসের হিসাব নেওয়া হবে। একটা হলো আল্লাহ বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতক্ষণ পর্যন্ত তুমি পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে ততক্ষণ এক পা খালি করে আর এক পা তোমার ভর দেওয়া যাবে না। কিন্তু যতগুলি হিসাব হোক টোটালে দুইটা পয়েন্টে হিসাব চলবে, একটা জান একটা মাল। মালের হিসাব কেমন করে নেবে, জানের হিসাব কেমন করে নেবে? এখানে ছোট্ট একটা জিনিস আপনাদের কাছে নিয়ে আসি। আমানত, মিলকিয়াত, দুটো জিনিস জানতে হবে। একটা হলো আমানত, একটা হলো মিলকিয়াত। তো আমানত আর মিলকিয়াত এই দুটি জিনিস না জানতে পারলে জান আর মালের বিষয়টা আপনার আমার বুঝে আসবে না। এখানে একটা পাঁচশো টাকা নোট আছে। ওই পাঁচশো টাকার নোটটা আমি যখন এখান থেকে নেমে যাচ্ছি, সভাপতি সাহেব আমাকে দিলেন আর কানে কি বললেন, ভাই আপনাদের ওখানে আপনার গ্রামের মাদ্রাসায় আমার ছেলেটা পড়ে, এটা ওকে দিলাম, আপনি দিয়ে দিন। এটা আমানত না মিলকিয়াত? আমানত। ওটা আমার পকেটে ঢুকলো, আমানত। মিলকিয়াত কাকে বলে? আমি নেমে যাচ্ছি, অনেক জায়গায় বাংলাদেশে বেশি ঘটে, কেউ দুশো টাকা পাঁচশো টাকা নিয়ে এসে বললে হুজুর এটা আপনি চা পান খেয়ে, এটা আমার মালিকানা সত্ত্ব আছে, আমি চা খেলাম, বলেছে আমি বাসে ভাড়া দিয়ে দিয়েছি, এটা হলো মালিকানা। আর আমানত तो जिंदगी अमानत है और माल भी अमानत है, इस्लाम भी अमानत है, কোরআন भी अमानत है। চারটা আমানতের কথা বলো তো, দুটো আজকে বক্তব্য রাখবো। কোরআন আমানত, এই যে কোরআন পৃথিবীতে এসেছে এটা আমানত। তার কারণ হচ্ছে আজকে এই আমানতকে বহন করার জন্য এই মাদ্রাসার ভিড়। আমি শিখেছি, আমার ছেলেকে শেখাবো, সে তার ছেলেকে শেখাবে, সে তার ছেলেকে শেখাবে। এই আমানত এই জাতিকে কিয়ামত পর্যন্ত বহন করতে হবে।
বন্ধ করে দিলে হবে না। একটা চিঠি যখন পোস্টে ছেড়ে দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত সেই চিঠির মালিকের প্রাপকের কাছে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত পোস্ট অফিসওয়ালারা আমানত বহন করে। তেমনি কোরআন হলো আমানত, দ্বীন ইসলাম আমানত। আমার কাছে দ্বীনের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, হালালের জ্ঞান আছে, হারামের জ্ঞান আছে। অতএব এই জ্ঞানটা যার কাছে নাই তার কাছে আমাকে পৌঁছে দিতে হবে। বাল্লিগো আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলছেন যদিও তুমি একটি আয়াত জানো, সেটাকে তুমি আরেকজনের কাছে ট্রান্সফার করে দাও। যদি তুমি না দাও, আমানতের খিয়ানতি করলে, আমানতের খিয়ানতি করলে যে গুনাহ হবে তোমার সেই গুনাহ হবে। দুটা তো সহজ করে বুঝিয়ে দিলাম। নাম্বার তিন, এটা একটা বোঝাতে কষ্ট, কতটা বোঝাতে পারবো আমি জানি না। জিন্দেগি ভি আমানত হ্যায়, যেদিন আমি পৃথিবীর বুকে এসেছি আর প্রথম শ্বাসটা আমার শুরু হয়েছে, আর যেদিন আজরাইল আমার কাছ থেকে জানটা নিয়ে চলে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হবে। যেদিন নিঃশ্বাস চালু হয়েছে এবং যেদিন নিঃশ্বাস বন্ধ হবে, এই যতগুলি শ্বাস আমি টানছি প্রত্যেকটি আমানত। তার মানে জীবনটা আমার নয়, জীবনটা আমার আল্লাহর। আমার এই জীবনের মেশিনটা, আমার হৃৎপিণ্ডটা যিনি চালাচ্ছেন তিনি আল্লাহ। এটা চালানোর ব্যাপারে প্রতিনিয়তে প্রতি সেকেন্ডে তার একটা খরচা আছে। যে দুটি চোখের যে লেন্স আছে, পাওয়ার আছে, এর পেছনে খরচা আছে। কানে মাইক্রোফোন, আজকে তিপ্পান্ন বছর শুনছি, এর পেছনে আল্লাহর খরচা আছে। আমার জীবনটা তিলে তিলে যে চলছে, প্রতিদিন আমাকে সূর্যের আলো দেওয়া হয়, প্রতিদিন আমাকে পানি খাইয়ে হৃদয়কে ঠান্ডা করা হয়, প্রতিদিন সেকেন্ডে সেকেন্ডে আমাকে শ্বাস আল্লাহর অক্সিজেন খরচা করতে হয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে জীবনটা আমাকে দিয়েছে এটা আমানত।
এটা আমানত, এর হিসাব হবে, এর হিসাব হবে। জি, এর হিসাব কেমন হবে একটু বোঝানোর জন্য বলছি, একটু অনুসূচনা দেওয়ার জন্য। কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ ডেকে বলবে, নূর মোহাম্মদ আই, জি আল্লাহ, তোকে সত্তর বছর জীবন দিয়েছিলাম, জি সত্তর বছর আমি তোর জীবনটাকে চালিয়েছি, আমার খরচা ছিল। তো প্রতিটি বছরে বারোটা মাস, প্রতিটি মাসে তিরিশটা দিন, প্রতিটি দিনে চব্বিশটা ঘন্টা, প্রতিটি ঘন্টায় ষাটটা মিনিট, প্রতিটি মিনিটে ষাটটা সেকেন্ড। টোটাল তুই কত কোটি সেকেন্ড পৃথিবীতে ছিলি, এগুলো কিভাবে খরচা করেছিস বল, এগুলো কিভাবে খরচা করেছিস বল? আমার দেওয়া জান তুমি কিভাবে খরচা করেছো? একটা ছাত্র বলছে, জি একটু একটু নলহাটি যাব। বলে যাও, জোহরের জামাত ধরবে, মানে দশটা বাজছে, এমনি করে ঘড়ি দেখে বলছে জোহরের জামাত ধরবে। দু ঘন্টা টাইম দিয়েছে, একশো বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে। বাইক নিয়ে চলে গেল, ঘুরে এলো। বলে তুই কিভাবে সময়টা কাটালি বল, কোন দোকানে কতটা কাটালি? এটা এই পর্যন্ত থাক। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। কেন কেন কেউ কেন বলে একটা শব্দ আছে, এটা প্রশ্ন। তো কেন একটা প্রাচীর ব্রেন দিয়ে এটাকে টপকাতে হয়। যারা ল নিয়ে পড়াশোনা করে, ডিটেকটিভের পড়াশোনা করে, যারা তর্কবিদ্যা পড়াশোনা করে, তাদের এই কেন আগার মাগার লেকিন এই শব্দগুলো বেশি আছে। তো এই মাদ্রাসার আমি প্রধান শিক্ষক, একটা ছেলে দুদিন কামাই করেছে, তোকে বললাম তুই কামাই করলি কেন? বলছি জি আব্বার অসুখ হয়ে গিয়েছিল। অথচ ওর আব্বার অসুখ হয়নি, মিথ্যা কথা বলবো। তোর আব্বার সঙ্গে তেমন অনেক দেখা হলো? বলে না, সেই দিনই উঠেছে। এই যে আমার কেনটাকে জেনা তেনা ব্রেন দিয়ে টপকিয়ে দিচ্ছে। জেনেলেন পৃথিবীর বুকে যত বড়ই বিচক্ষণ ব্রেনওয়ালা হোক না কেন, তার কেনটাকে টপকিয়ে পার হয়ে যাওয়া অতি সহজ। এমন ধ্রুব মিথ্যা বলে দিব, আজকের জালসায় আমি এলাম না, কোনো প্রয়োজন নাই মনে করে শুয়ে গেলাম। কমিটির লোক কাল সকালে বলছে আপনি এলেন না কেন? মিথ্যা করে বলে দিলাম আমার অমুক মারা গেছে, হালাকে কেউই আমার মরেনি। এরা বুঝে নিল আমার দোষ ত্রুটি চাপা পড়ে গেল। তবে বিশ্বনবী বলেছেন দুটি কথা, তার মধ্যে একটা হলো, হে আমার উম্মত, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, আল্লাহর মুখ থেকে যদি একবার কেন শব্দটা বেরিয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো ব্রেন নাই যে ওই কেনটাকে জানামেনা করে বুঝিয়ে দিয়ে পেরিয়ে যাবে। আল্লাহ কেন বলেছে, উম্মত তোমাকে বুঝে নিতে হবে, আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে।
আল্লাহর মুখ থেকে কেন বেরিয়েছে মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি জাহান্নামী, আর বেশি বুঝাতে চেও না।